দেখুন বন্ধুরা, এটা হচ্ছে রেড জামরুলের মাদার প্লান্ট। দেখুন রেড জামরুলের মাদার প্লান্টের যেই রেড জামরুলের পাতাগুলো সাইজে দেখুন অনেকটা বড়। দেখুন সবগুলোর সাইজ অনেকটা বড়। এর একটা ফল হয়েছিল অনেকগুলো। দেখুন এই যে রেড জামরুলের ফল, ফলটা খাওয়া হয়ে গেছে। দেখুন এখনও রেড অবস্থায় আছে। এরও চারা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এখানে এই রেড জামরুলের কলাম করা হয়েছে। দেখুন কলাম করা হয়েছে। এর চারা আপনারা এই নার্সারি থেকে পেয়ে যাবেন। এর পাশেটা দেখুন, এটা হচ্ছে হোয়াইট জামরুল বা সাদা জামরুল। দেখুন এর পাতার সাইজটা অনেকটা ছোট। দেখুন এরও কলম করা হয়েছে। দেখুন বন্ধুরা, এর অনেক কলম করা হয়েছে। এর চারা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এগুলো কি বিক্রি হয়ে গেছে?
এগুলো সব, হ্যাঁ এগুলো সব অর্ডারি মাল, গাড়ি করে নিয়ে যাব, দিয়ে আসবো সকালে গিয়ে আবার কিছুটা।
কোথায় যাবে এগুলো?
এগুলো আমি মোটামুটি লোকালে যত নার্সারি আছে, ধরেন গোবরডাঙ্গা, এদিকে বারাসাত, কম বেশি যা নার্সারি টুকটাক যা আছে সেইগুলো আমি পাইকারি মাল দিয়ে আসি।
একটা গাছ বের করুন তো,
একটা গাছ দেখো, তাই তো এই এরকম টাইপের আছে, ফল ফল সমেতও দেখানো যাবে।
আরো বের করুন।
এই যে,
বাহ, কাঁঠাল হয়ে আছে।
হ্যাঁ,
এটা কি কাঁঠাল?
এটা বারো মাসে পিঙ্ক কাঁঠাল বলে এগুলো, বারো মাস হয়।
এটা বারো মাস হয়।
হ্যাঁ, বারো মাস হয় এগুলো।
এটাকে পিঙ্ক মানে পিঙ্ক কেন?
এটার নামটাই পিঙ্ক কাঁঠাল। এটার ভিতরে আমি শুনেছি এর ভিতরে পিঙ্ক হয়, আমি দেখিনি এখনো পর্যন্ত, তবে হয়। কিন্তু এগুলো বারো মাস হয়, অনেক ছোটোর থেকে ফল আসে।
এগুলো খেতে কেমন?
খেতে খুব সুন্দর, খুব ভালো টেস্ট, খুব ভালো জিনিস।
এগুলো প্রাইস কত করে?
এগুলো পাইকারি মোটামুটি সত্তর আশি, আর বেশি কোয়ান্টিটি হলে একটু দাম কমবে আরও, যত মাল বাড়বে দাম আরও কমে যাবে।
দেখি আর কি কি গাছ আছে।
আচ্ছা, এই যে এইখানে অল টাইম আম তোলা আছে গাড়িতে, এগুলো সব অল টাইম আম, থাই ভ্যারাইটির যেটা বারো মাস হয় সেই আমটা খুব সুন্দর আম, পাকলে চিনির মতন মিষ্টি, কিন্তু কাঁচাই টক।
হুম, আচ্ছা টক। আর এটা কত গ্রাম হয়?
হ্যাঁ, পাকলে চিনির মতন মিষ্টি। এটার মোটামুটি ধরে নেন চার থেকে পাঁচশো, চার থেকে পাঁচশো গ্রাম ওয়েট হয়।
এটা থাই ভ্যারাইটি তাই তো?
থাই ভ্যারাইটি, এগুলো সব থাই ভ্যারাইটি।
এগুলো প্রাইস কত করে?
এগুলো ওরকমই পঁয়ষট্টি সত্তর, বেশি কোয়ান্টিটি একটু রেট কমে আসবে। কলকাতা পাতি আছে এইখানে, বারো মাস হয় কলকাতা পাতি।
দেখি।
এখনই এই এই ছোট্ট গাছেই ফুল পেয়ে যাবেন, এমনকি ফল সমেতও দেখানো যাবে। এই যে
ফুল আছে দেখুন বন্ধুরা, ফুল আছে প্লাস ছোট ছোট গুটি হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে দেখুন এই ছোট গাছে কতগুলো গুটি দেখুন, প্লাস ফুলও আছে। এগুলো প্রাইস কত করে?
এগুলো মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
আপনাদের কি খুচরো বিক্রি হয় না সব দুটোই হয়?
খুচরো পাইকারি দুটোই করি। খুচরো নিলে পরে একটু দামটা বাড়ে, পাইকারি নিলে একটু কমে।
আর অনলাইন কি চালু করেছেন?
না, অনলাইন এখনও চালু করা হয়নি, তবে খুব তাড়াতাড়ি চালু করবো অনলাইনটা।
নমস্কার বন্ধুরা, biswas agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি কমল নার্সারিতে। আজকে এই কমল নার্সারিতে আপনারা কি কি ধরনের গাছ পাবেন এবং প্রত্যেকটা গাছের কি রেট আছে, প্লাস আপনারা এখানে কি করে আসবেন সে বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। নমস্কার দাদা, biswas agro চ্যানেলে আপনাকে স্বাগতম।
নমস্কার দাদা,
বলছি আপনার নার্সারিটির নাম কি?
আমার নার্সারিটার নাম হচ্ছে কমল নার্সারি।
এখানে দর্শক বন্ধুরা কী করে আসবে?
এখানে যদি কলকাতা থেকে কেউ আসে তাহলে অশোকনগর স্টেশনে নামতে হবে, নেমে ওখান থেকে কল্যাণগড়ের অটোয় উঠতে হবে।
হুম হুম
উঠে কল্যাণগড়ের থেকে কোনো টোটো বা ভ্যান ধরে পুটিয়া পঞ্চায়েতের পাশে কমল নার্সারি, যে কেউ বললে দেখিয়ে দেবে।
হুম হুম
বা যদি নদিয়া সাইড থেকে আসে তাহলে নগরউখড়ায় নামতে হবে, বা কাজলা মোড়, এইখানে কাজলা মোড় একটা জায়গা আছে, ওইখানে নামলে পুটিয়া পঞ্চায়েত বললে যে কেউ থেকে, একদম পঞ্চায়েতের পাশেই আমার নার্সারি।
হুম আর এই নার্সারিতে মূলত কী কী ধরনের গাছ পাওয়া যায়?
আমার এইখানে মোটামুটি ধরেন কালো জাম, সাদা জাম, পিঙ্ক কাঁঠাল, অল টাইম আম, কলকাতা পাতি, বিদেশি যত রকমের আম আছে, মিয়াজাকি, হানিডিউ, বারি ফোর, বারি ইলেভেন, তারপরে মালটা, কমলা, ভিয়েতনামি মালটা, স্ট্রবেরি পেয়ারা, ড্রাগন ফ্রুট, মোটামুটি ফলের কম বেশি সব কিছু পাওয়া যায় আমার এইখানে।
দাদা, এগুলো কী গাছ?
দাদা এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা। স্ট্রবেরি পেয়ারা, এই যে ফুলও চলে এসছে অলরেডি, অলরেডি আমার
দেখুন অনেকগুলো ফুল চলে এসেছে, চারটে। দেখুন
এখানে আছে, আরও আছে স্ট্রবেরি পেয়ারা। এগুলো সব আমার নিজস্ব মাদার প্ল্যান করা, যাতে চাষি বা কেউ মাল নিয়ে না ঠকে, তার জন্য আমার নিজস্ব সব মাদার প্ল্যান করা আছে। আমি একটু ঘুরে দেখাচ্ছি তোমার এইগুলো।
এই এগুলো চারা তৈরি করেছেন আপনারা?
হ্যাঁ, এগুলো চারাও তৈরি করা হয়েছে, আবার করব আগামী দিনে আবার হবে। এখন যেহেতু শীত বলে করতে পারছি না, আগামী দিন আবার চারা করা হবে এগুলোর। আর এইখানে আছে এই যে, আমি এইদিকে একটু দেখাতে বলবো যে এইগুলো আছে horimon ninety nine যে আপেলটা আছে, এটা horimon ninety nine আছে।
চলুন চলুন চলুন
ওইখানে একটা ওই যে গ্রিন আপেল বসানো আছে, যেটা গ্রিন আপেল হয়, সব আমাদের নিজস্ব মাদার প্লান্ট।
দেখি গ্রিন অ্যাপেলটা।
এই যে
এটা আপেল হয়েছিল?
হ্যাঁ, এটাই ফুল এসেছিল, এমন ছোট্ট একটা ফল হয়েছিল, কিন্তু আমরা দাঁড় করাতে পারিনি। সেই সময়টা একটু ট্রিটমেন্টটা কম হয়েছিল বলে আশা করছি এবছর যে করে হোক ধরাবো ফল।
এটা চারা তৈরি করেছেন?
এটা চা হ্যাঁ অল্প কিছু চারা এর করেছিলাম, আবার আগামী দিনে করব।
এগুলো প্রাইস কত রেখেছেন?
এগুলো এখনও পর্যন্ত প্রাইস ফিক্স কিছু করিনি, তবে মোটামুটি আশা করছি একশো কুড়ি থেকে তিরিশের মধ্যে করে দেওয়া যাবে। এটার দেখানোর একটাই কারণ যে আমার নিজস্ব মাদার প্ল্যান থাকলে আমি মানুষ আসলে বলতে পারবো, দাদা আমার নিজস্ব মাদার প্ল্যান, যে এইখানে যে আপেল হচ্ছে বা কিছু হচ্ছে সেটা আমি দেখাতে পারবো, যে দাদা এই যে আমার গাছে আপেল আছে একটু দেখে নেন।
মানে আপনার মাদার প্ল্যান্টে গাছ দেখে ওরা নিয়ে যাবে।
হ্যাঁ একদম, যে গাছে ফল আছে ওটা দেখে যাতে মানুষকেও না ঠকে তার জন্য করা এটা। আরও আছে আমি দেখাচ্ছি, আসেন আমার সাথে, আবার দেখাচ্ছি। এইগুলো আছে সব ভিয়েতনামি মালটা বসানো, বারো মাস যে ভিয়েতনামি মালটাগুলো হয় না, সেই মালগুলো এই যে বসানো আছে। এটা
এগুলোতে ফাঙ্গিসাইড মেরেছেন?
এটা ফাঙ্গাসাইড, হ্যাঁ এটা ফাঙ্গাসাইড লেগেছিলো, ওই জন্য আমার সাথে স্প্রে করা হয়েছে। এগুলো
হ্যাঁ।
মোটামুটি আবার ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না। এইদিকে আরও আছে ওই যে চায়না থ্রি লিচু বসানো আছে, এগুলো হচ্ছে চায়না থ্রি লিচু, যেটার বীজটা একদম ছোট, শ্বাসটা মোটা হয়, সেই লিচু।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে চায়না থ্রি লিচু। এটা ফলটা কেমন হয়?
এটার দানাটা একদম ছোট টাইপের হয়, শ্বাসটা মোটা হয়, মানে অন্য খেতে দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
আর খেতে খেতে মিষ্টি? এগুলো প্রাইস কত করে চারার?
এগুলো মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে মোটামুটি ভালো চারা পাওয়া যায়।
চারার সাইজ কত?
দুই থেকে আড়াই ধরে নিতে হবে, দুই থেকে আড়াই দিয়ে দিতে পারবে, ষাট থেকে পঁয়ষট্টি টাকা। আর এই যে আছে রেড বাতাবি, এটা পুরো আপনার কি বলবো মানে গা থেকে শুরু করে ভিতর থেকে শুরু করে টোটালটাই লাল হবে। এটা এখনো ফল আসেনি, এটা বসানো হয়েছে, গত বছর বসিয়েছিলাম গাছটা, আশা করছি এবছর ফল আসতে পারে।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে রেড বাতাবি। এটা সম্পূর্ণ যখন বাতাবি লেবুটা হবে সম্পূর্ণটা লাল হবে। এটা খোসা সমেত, খোসা ভেতরে সবটাই লাল হবে। দেখুন বন্ধুরা, এটা চারা করেছেন?
না, এটার এখনো চারা করা হয়নি, এটা ছোটো গাছ, চারা করা হয়নি। তবে চারা বললে পরে এনে দেবে।
এবার করবেন তাই তো?
হ্যাঁ, এবার এবছর করবো এই গাছ থেকে। আমি ফলটা না দেখে করতে পারছি না চারাটা।
ওকে, ফলটা না দেখে করবেন না, ঠিক তো?
হ্যাঁ না, আমি সেইভাবে।
এটা কোথা থেকে নিয়ে এসেছেন? মানে
এটা আমাদের বাইরের থেকে ইম্পোর্ট করা ছিল, মানে এটা থাইয়ের ভ্যারাইটি।
এটা কোন ভ্যারাইটি? এটা থাই ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ,
আর ফলের সাইজটা কেমন হয়?
ফলের সাইজটা মোটামুটি যেখান থেকে নিয়ে এসেছিলাম ওখান থেকে আমাদের বলেছিল মোটামুটি দু কেজি।
দু কেজি।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, দু কেজি সাইজের বাতাবি লেবু, রেড বাতাবি লেবু।
না, এই যে এইখানে আছে, এটা হচ্ছে ছাতকি কমলা, বাংলাদেশের বিখ্যাত যে কমলাটা আমাদের এখানে এখন হিউজ পরিমাণে চাষ চাষ হচ্ছে ছাতকি, সেই ছাতকি কমলাটা।
ছাতকি কমলা টেস্ট কেমন এটা?
হুম, ছাতকি কমলা মানে দারুণ টেস্ট, যেমন খেতে মিষ্টি, রস ভরপুর, ফলের সাইজটাও বড় হয়, দারুণ সাইজ হয় ফলের।
আর হুম সাইজ কেমন হয়?
মোটামুটি ধরে নাও
কেজিতে কটা হয়?
কেজিতে খুব বেশি যদি হয় চারটে হবে হয়তো, চারটে, চার থেকে পাঁচটা, পাঁচটা হবে না, চারটে, দুশো থেকে আড়াইশো গ্রাম।
চারটে, তার মানে আড়াইশো থেকে দুশো গ্রাম করে। এটা চারা তৈরি করেছেন?
এটা চা, হ্যাঁ এটা চারা অ্যাভেলেবেল আছে, সেটা আমার বেডে আছে, চারা অ্যাভেলেবেল আছে। ওইগুলো সব বড় মালটা আছে,
এগুলো মালটা ভিয়েতনাম মালটা,
না না এগুলো সব বাড়িওয়ান মালটা।
বাড়িবান মালটা, দেখি ফুল হয়েছে গাছটা।
গাছে ফুল আসলে গাছের চেহারা একটু খারাপ হয়ে যায়, এই যে সব ফুল বেরিয়েছে, এর থেকেও ভালো গাছ আছে এর মধ্যে।
এটা ফলের সাইজ কেমন হয় বাড়িওয়ান মালটার?
বাড়িওয়ান মালটার ভালো সাইজ হয়, খুব সুন্দর সাইজ। এই একটা আছে, যে এটাও ফল ফুল বেরিয়েছে, এই যে
এটা বছরে কবার হয়?
এটা একবারই হয় বাড়িওয়ান মালটা। এই সিজনে ফুল আসে, কিছুদিন পরেই মোটামুটি ফল দাঁড়িয়ে এসে।
প্রাইস কত রেখেছেন এই গাছগুলোর?
এগুলোর প্রাইস আপাতত পঞ্চাশ টাকা এখন,
এটা কয় ইঞ্চি হবে গাছটা?
মোটামুটি তিন ফুট হয়ে যাবে, তিন ফুট হয়ে যাবে,
তিন ফুট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, তিন ফুট গাছ, প্রাইস কত বললেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তিন ফুট বাড়িওয়ান মালটা পঞ্চাশ টাকা পেয়ে যাবেন বন্ধুরা।
শ্বাসটা ভরপুর শ্বাস হয় এবং খুব ছোটো গাছে ফল চলে আসে এগুলো।
এটা কতদিন আগে কলম করা ছিল?
এটা মোটামুটি তাও চার থেকে পাঁচ মাস হয়ে গেছে রেডি গাছ।
এগুলোর প্রাইস কত?
এগুলো এখন ফিফটি ফাইভ, পঞ্চান্ন টাকা হলে ছাড়া যাবে।
আর বছরে কবার হয়?
এটা বছরে একবারই হয়, কিন্তু হিউজ পরিমাণে ফল হয় আর খুব ছোটো থেকে হয়, মোটামুটি তিন থেকে চার মাস, তার বেশিও থাকে, পাঁচ মাস ছ মাস থেকে যায় ফল।
কতদিন থাকে ফল?
কিন্তু খুব ছোটো গাছ থেকে ফল হয়। আর সবই এই যে কলমের মাল, ভয়ের কোনো ব্যাপার নেই, বীজের মাল নয়, সেসব ক্যাপ্টেনের মাল।
দেখুন বন্ধুরা কি সুন্দর গ্রাফটিং। দেখলো
ওই একই জিনিস, ওগুলো ওগুলো সব কালো জাম আছে, ওইদিকে মালটা আছে, ওইগুলো সব বড় মালটা আছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পেয়েছেন যে এই কমল নার্সারি থেকে দমদম থেকে শুরু করে বনগাঁ পর্যন্ত বিভিন্ন নার্সারিতে এখান থেকে গাছ যাচ্ছে। পাশাপাশি আপনারা এখান থেকে পাইকারি এবং খুচরো গাছ নিতে পারেন। সুতরাং বন্ধুরা আর দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন এই নার্সারি থেকে বিভিন্ন বিদেশি এবং দেশি ফলের গাছ নিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন।